আচ্ছা, নমস্কার। নমস্কার, আমি মৌমিতা মণ্ডল, ভার্গবী পত্রিকার সহ সম্পাদিকা। আজকে আপনাদের সঙ্গে পত্রিকা সম্পর্কে কিছু কথা শেয়ার করার জন্য আমি লাইভে উপস্থিত হয়েছি। সবাইকে অনুরোধ করব আপনারা লাইভে একটু যোগদান করে নিন। মাধবী দি জয়েন করেছে দেখতে পাচ্ছি। আচ্ছা, রুদ্রনীল সুনীল বিশ্বাস জয়েন করেছে, নমস্কার। আচ্ছা, আর একজনকে জয়েন করেছে, বুঝতে পারছি না। ঠিক আছে, আরো একটু সময় নিয়ে আমরা একটু অপেক্ষা করি, আরো সবাই একটু জয়েন করুক। ছজন জয়েন করেছেন, সকলকে নমস্কার জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাদের গ্রুপে জয়েন করেছেন এবং ভার্গবী পত্রিকাকে এত সমর্থন করছেন, এর জন্য সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। দীপ্তি সিদ্ধি জয়েন করেছে, সুকন্যা মুখার্জি জয়েন করেছো, ভালো লাগছে। 7 জন হয়েছে, দেখি আরো 2 মিনিট দেখি, তারপর আমি মূল পর্বে চলে আসবো। সবাই ভালো আছেন তো? সুকন্যা, আচ্ছা, মাধবী দি বলছেন অভিনন্দন। হ্যাঁ, অবশ্যই আপনাকে অভিনন্দন যে আপনিও আমাদের পত্রিকার লেখিকা, আপনাকে অনেক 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 অভিনন্দন যে নববর্ষ সংখ্যাতে এবং শারদীয়া সংখ্যাতে আপনার লেখা আমরা পেয়েছি এবং সমৃদ্ধ হয়েছে আমাদের ভার্গবী। খুব ভালো লাগছে। স্নেহাশিস জামাইবাবু আমার, উনিও জয়েন করেছেন, বা খুব ভালো লাগছে। দত্ত কাকু আমাদের সভাপতি, শ্রী শ্যাম সুন্দর দত্ত মহাশয়, উনি আমাদের পত্রিকা সভাপতি, উনিও জয়েন করেছেন, খুব ভালো লাগছে। আচ্ছা, আর একটু সবাই একটু জয়েন করুক, তারপর আমি মূল পর্বে আসছি। আর কি বলছি, একটু আগে নিয়ে আসি। আচ্ছা, শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছে দত্ত কাকু, আপনাকেও শুভেচ্ছা। জয়গুরু বলছেন, শুভেচ্ছা অভিনন্দন দিদিভাই। রুদ্রনীল সুনীল বিশ্বাস, হ্যাঁ দাদাভাই আপনাকেও অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। রথযাত্রা পরশুদিনই গেছে, এর জন্য আপনাকে অনেক অনেক অভিনন্দন, রথযাত্রার শুভেচ্ছা জানাই। আমি জানি আপনি নারায়ণের ভক্ত, খুবই ভালো, এবং আপনার পোস্টও ফলো করি, খুব সুন্দর আপনি পোস্টগুলো দেন, খুব ভালো লাগে।
আচ্ছা, তো এবার নীতিশ্রী ফুলের তোড়া পাঠিয়েছেন, বা খুব ভালো লাগছে। আচ্ছা, এবার আমি মূল পর্বে আসি যে আমাদের এই ভার্গবী পত্রিকা আপনারা সকলেই জানেন যে এই ভার্গবী পত্রিকার সূচনা হয়েছে জানা অজানা বিশ্ব গ্রুপ থেকে। এই জানা অজানা বিশ্ব গ্রুপটা তৈরি হয়েছিল লকডাউনের সময়, যখন একটা অতিমারি পরিস্থিতি সারা বিশ্বকে গ্রাস করেছিল, সেই সময় এই জানা অজানা বিশ্ব গ্রুপটা ক্রিয়েট করা হয়েছিল। আমি করেছিলাম ক্রিয়েট, কারণ মনে হয়েছিল যে আমরা সবাই ঘরবন্দি হয়ে পড়েছিলাম যখন, তখন শুধুই চারিদিকে এই অতিমারির এই দুর্দশা দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়েছিলাম। তখন স্কুলও বন্ধ, আমরা বেশিরভাগই যেহেতু এখানে শিক্ষিকা রয়েছি, আমাদের স্কুল বন্ধ ছিল, তো সেই কারণে তো আমরা এই গ্রুপটা তৈরি করেছিলাম যাতে সবার সাথে একটু যোগাযোগ করা যায়, নিজেদের মনের আদান প্রদান করা যায়, নিজেদের ভাবনা চিন্তাগুলো তাই লেখার মাধ্যমে বিভিন্ন জানা অজানা বিষয়গুলোর মাধ্যমে আমরা যাতে সবার সাথে শেয়ার করতে পারি, সেই জন্য এই গ্রুপটা করেছিলাম। তো সেখানেই ঠিক হয় যে যারা ওখানে লেখা দিতেন তারা সকলে মিলে বললেন যে একটা পত্রিকা করা হোক। তো পত্রিকা আগে ওই গ্রুপে হতো, সেটা হচ্ছিল অনলাইন পত্রিকা। তো তারপর মানে ই পত্রিকা যেটাকে বলে, তারপর আমরা ঠিক করলাম যে সেটা মুদ্রিত বইয়ের আকারে প্রকাশ পাক। সেই কারণে কিছু মানুষের পৃষ্ঠপোষকতায় এই বইটা হয়েছে, এই পত্রিকাটা হয়েছে। আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমার পাশে ওনারা থেকেছেন। শুধু এই পত্রিকাটা আমি সৃষ্টি করেছি, মানে এটা আমার মূল ভাবনা এই পত্রিকাটা, কিন্তু হলেও একার পক্ষে তো কোনো পত্রিকা চালানো সম্ভব হয় না। তো সেই কারণে আমি সাহায্য চেয়েছিলাম যাতে এই পত্রিকাটা প্রতিষ্ঠা করা যায় কিছু সাহিত্য অনুরাগী মানুষের কাছে। তো সেই কারণে ওই গ্রুপ থেকে, জানা অজানা বিশ্ব গ্রুপ থেকে যারা সদস্য ছিলেন তারা অনেকেই আমার পাশে এসে দাঁড়িয়েছিলেন। কিছু শিক্ষা আধিকারিক রয়েছেন হাওড়া জেলার এবং বজবজ জেলার, বজবজ জেলা বলছি, বজবজ শহরে, তো দক্ষিণ 24 পরগনা। তো সেখানে কিছু শিক্ষা আধিকারিক আমার পাশে এসে দাঁড়িয়েছিলেন। তারা বলেছিলেন যে হ্যাঁ, এই পত্রিকাটা তাহলে করা হোক, আমরাও তোমার পাশে আছি। ওনারা লেখালেখি করেন, ভীষণ ভালোই লেখেন।
আর তার সঙ্গে আমার যে শিক্ষিকা বন্ধুরা রয়েছেন, শিক্ষক বন্ধুরা রয়েছেন, সহকর্মীরা রয়েছেন, তারাও আমার পাশে এসে দাঁড়ায়। তারাও বলে যে হ্যাঁ, আমরাও এই পত্রিকায় লেখা দেব, তুমি করো, আমরা তোমার পাশে রয়েছি। এবং তার সাথে আরও সাহিত্য অনুরাগী মানুষ, বিভিন্ন পেশার মানুষ, আমার চেনা পরিচিত অপরিচিত কিছু মানুষ, সকলেই মিলে যারা গ্রুপের সদস্য এবং গ্রুপের বাইরে তাদের চেনা পরিচিত সকলকে নিয়ে এই পত্রিকাটা তৈরি হয়। পত্রিকার প্রথম প্রকাশ হয় 6ই মে 2022 সালে। পত্রিকার নামও দিয়েছি, আমি যেহেতু মাতৃভক্ত সেই জন্য মায়ের নাম অনুসারে, মা দুর্গার নাম অনুসারে, যেখানে শুধু মা দুর্গা নয়, মা দুর্গা, মা লক্ষ্মী এবং মা সরস্বতীর তিন নামের সম্মিলিত নাম এই ভার্গবী। পত্রিকার নাম তাই ভার্গবী দিয়েছি। আর বুঝতেই পারছেন এই পত্রিকার মূল বিষয় কি, নামের সাথেই তার সঙ্গে সাদৃশ্য রয়েছে। এই পত্রিকার মূল বিষয় হচ্ছে আধ্যাত্মিক বিষয়, ধর্ম দর্শনই হচ্ছে এর মূল বিষয়। কিন্তু একটা কোনো পত্রিকাকে যদি আমরা সম্পন্ন করতে চাই, মানে সম্পূর্ণ করতে চাই, তাহলে সেই পত্রিকার মধ্যে শুধু ধর্ম দর্শন প্রধান হয়ে থাকলেও তার সঙ্গে আনুষঙ্গিক পত্রিকার যেগুলো বৈশিষ্ট্য, যেমন গল্প, ভ্রমণ কাহিনী, প্রবন্ধ, কবিতা, আঁকা, সুস্বাস্থ্য, রান্না বান্না, রম্য রচনা, প্রতিবেদন, তো এইগুলো কিন্তু আমি মানে আমি নয়, আমাদের যে কমিটি, আমাদের একটা কমিটিও ক্রিয়েট করা হয়েছিল এই পত্রিকার জন্য। সেখানেও আমাদের সভাপতি রয়েছেন, তিনি একজন জ্যোতিষশাস্ত্রে খুবই পারদর্শী একজন জ্যোতিষী, এবং আমার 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 পরিচয় ওনার সাথে, উনি আমার একজন কাকু হন, শ্রী শ্যামসুন্দর দত্ত মহাশয় উনি আছেন। এবং আমার ছোটবেলাকার শিক্ষিকা শ্রীমতী অঞ্জনা চক্রবর্তী মহাশয়া, তিনি এই পত্রিকার সহসভাপতি রয়েছেন এবং একজন সাহিত্য অনুরাগী লেখক এবং এই পাবলিকেশনের সাথে যুক্ত একজন পারদর্শী মানুষ, একজন গুণী মানুষ সমীরণ দা, সমীরণ ভট্টাচার্য মহাশয়, শ্রী সমীরণ ভট্টাচার্য মহাশয়, তিনিও কিন্তু আমাদের পত্রিকার সাথে যুক্ত হয়েছেন এবং তিনি আমাদের বর্তমান সম্পাদক। এবং আমি সহ সম্পাদিকা মৌমিতা মণ্ডল, এবং আমাদের সাথে কমিটি সদস্য রূপে রয়েছেন আমতা সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শক শ্রী অনিকেত মুখার্জি মহাশয়, রয়েছেন দক্ষিণ 24 পরগনার বজবজ সার্কেলের assistant inspector of school Shri Prasun Kanjilal মহাশয় মুখ্য উপদেষ্টা রূপে, এবং আরও বিশিষ্ট সমাজের বিশিষ্ট মানুষ রয়েছেন। আমার সহকর্মী শিক্ষিকা শ্রীমতী আলো দেবনাথ রয়েছেন, শ্রীমতী জয়শ্রী মুখার্জি রয়েছেন, শ্রীমতী বর্ণালী দে রয়েছেন, এবং আমার একজন প্রিয় দিদি শ্রীমতী মিতালি দাস। আচ্ছা, তারপর আমার সহকর্মী শিক্ষক শ্রী কার্তিক প্রসাদ, বেদিত্রী বোস, এবং একজন লেখক রয়েছেন, নবীন লেখক শ্রী শুদ্ধশীল ঘোষ, মলয় বর্ধন, এবং প্রখ্যাত ইউটিউবার, ওনাকেও আমি পেয়েছি আমার পাশে, শিবেন্দু নাগ, উনি ইউটিউব থ্রি বেঞ্চেস চ্যানেলের ইউটিউবার, উনিও কিন্তু ওটা বেসিক্যালি ধর্মদর্শনের একটা চ্যানেল। তো সেই শিবেন্দু নাগ মহাশয়ও কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছেন এই পত্রিকাতে। আর সঙ্গে রয়েছেন একজন গুণী মানুষ সুজয়া দি, সুজয়া মিত্র দি, তিনিও আমাদের সাথে রয়েছেন। এবং শ্রাবন্তী দি, শ্রাবন্তী প্রামাণিক দি, তিনি রয়েছেন। আচ্ছা, আমার একজন সহকর্মী শিক্ষিকা এবং ভীষণ প্রিয় দিদি মৌসুমী মুখোপাধ্যায়, তিনি বাংলাতে ডক্টরেট এবং সাহিত্য অনুরাগী, নিজেও লেখিকা, তিনিও এই পত্রিকার সাথে যুক্ত রয়েছেন কমিটি সদস্য রূপে। আর আর কার নাম বাদ দিলাম বলুন তো? আচ্ছা, আর আর কি বাদ গেল? হ্যাঁ, মধুমিতা, খুব সুন্দর আঁকে মধুমিতা পাল, সেও আমাদের কমিটিতে রয়েছে। তাপস দা, তাপস সাধু মহাশয়, তিনিও একজন সাহিত্যিক, তিনিও রয়েছেন এবং খুব ট্যালেন্টেড একজন কবি শুভময় শ্রীমানি দা, তিনিও আমাদের সঙ্গে রয়েছেন। মোট আমরা 26 জনের এই কমিটি রয়েছি। আর তার সাথেও আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সমাজের বিভিন্ন পেশার, বিভিন্ন অঙ্গনের সাহিত্য অনুরাগী মানুষেরা আমাদের সদস্য রূপে, সাবস্ক্রাইবার রূপে রয়েছেন, লেখক লেখিকা রয়েছেন।
আপনারা জানেন যে আমাদের এই নববর্ষতে আমাদের পত্রিকা প্রকাশিত হয়েছে। এই সময় সংবাদপত্র এবং প্রতিদিন সংবাদপত্রেও তার খবর বেরিয়েছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই। তো সেখানে আমাদের মুখ্য অতিথি হিসেবে এসেছিলেন শ্রীমতী সোমা মুখোপাধ্যায়। উনি বিখ্যাত দারু গবেষিকা, দারুমূর্তি গবেষিকা এবং উনি একজন প্রখ্যাত সাহিত্যিকও। তা তিনি এসেছিলেন আমাদের বইয়ের প্রকাশ করতে। তো এবং এইরকমভাবেই আমাদের পত্রিকার সাথে যুক্ত আছেন বিশিষ্ট লেখক গৌতম বিশ্বাস, সমুদ্র বসু, সোমা মুখোপাধ্যায়ের কথা তো বলেইছি। এবং আগামী সংখ্যায় আমাদের সঙ্গে থাকছেন স্বপন ঠাকুর মহাশয় এবং সুগত পাইন, উনিও থাকছেন আমাদের সাথে। সৌরেন্দ্রনাথ, যিনি একজন ডাক্তার, তিনিও চিকিৎসক, একজন বিশদ চিকিৎসক, তো উনিও থাকছেন, শ্রী সৌরেন্দ্রনাথ মহাশয়, তিনিও আমাদের সাথে রয়েছেন। এবং আশা করছি আরও বিশিষ্ট লেখক লেখিকা আমাদের সাথে থাকবেন আগামী শারদীয়া, যেটা 2023 সালের শারদীয়া সংখ্যাতে রয়েছে। এবং তার সাথে আমরা আমাদের পরিচিত লেখক লেখিকারা তো রয়েইছেন, এবং কিছু নতুন নতুন লেখক লেখিকা যারা হয়তো কোথাও সুযোগ এখনো পাননি, কিন্তু তারা খুবই ভালো লেখেন, তাদেরকে আমরা কিন্তু আমাদের পত্রিকাতে সুযোগ দিয়েছি লেখার জন্য, তারাও লিখছেন। আশা করছি খুবই ভালো হবে সংখ্যাটা। আগামী সংখ্যায় আমাদের থিম হচ্ছে মাতৃশক্তির আরাধনা, লোক সংস্কৃতি এবং গ্রাম্য উৎসবগুলো নিয়ে। এটা একটা থিম। আর একটা থিম হচ্ছে পরিবেশ সচেতনতা নিয়ে, পরিবেশ রক্ষা, বন্যপ্রাণ রক্ষা, অরণ্য রক্ষা এবং পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ। এই দুটো বিষয় নিয়ে আমাদের আগামী শারদীয়া সংখ্যা হচ্ছে, যেটি প্রকাশ হবে পুজোর ঠিক আগে আগেই, অক্টোবর মাসের প্রথম দিকে পত্রিকাটা প্রকাশ হবে। তা সেই আগামী সংখ্যার জন্য আমাদের কিন্তু লেখা অলরেডি নেওয়া শুরু হয়ে গেছে। 10ই জুন থেকে 10ই জুলাই পর্যন্ত আমাদের লেখা নেওয়া হচ্ছে। তো আপনাদেরও অনুরোধ, যারা এই লাইভ অনুষ্ঠান দেখছেন, যাদের ইচ্ছা রয়েছে কোনো পত্রিকাতে লেখা দেওয়ার, তো স্বচ্ছন্দে আমাদের পত্রিকাতে লেখা দিতে পারেন আপনারা। আমরা সবাইকেই স্বাগত জানাচ্ছি। এবং যারা বই পড়তে ভালোবাসেন তাদের কাছেও আমাদের অনুরোধ যে পত্রিকাটা একবার নিয়ে দেখুন, একটু হাতে নিয়েই দেখুন যে কীরকম ধরনের লেখা এখানে প্রকাশিত হয়। যদি ভালো লাগে তো আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের কিন্তু বাৎসরিক সদস্য নেওয়া হয়, সাবস্ক্রিপশন নেওয়া হয় 350 টাকায় একটি বছরে। আপনারা আমাদের যে বছরে দুটো সংখ্যা বেরোয়, নববর্ষ এবং শারদীয়া, এই দুটো সংখ্যা আপনারা কিন্তু ওই 350 টাকায় পেতে পারেন। আচ্ছা, আর কি বলছে অনুপম দা, অনুপম দা এসছে, জয়তু ভার্গবী। হ্যাঁ অনুপম দা, জয়তু ভার্গবী। আচ্ছা, আর যেটা বলছিলাম যে সাবস্ক্রিপশন 350 টাকায় আপনারা বছরে করতে পারেন। সেটা বছরে দুটো বই আপনারা পাবেন, নববর্ষ সংখ্যা এবং শারদীয়া সংখ্যা। সাধারণভাবে আমাদের বইগুলো দাম হয় 200 থেকে 250 টাকার মধ্যে। এই বইগুলো একটু পুরুই হয়, আমি দেখাচ্ছি। আমাদের এইটা ছিল প্রথম সংখ্যা, যেটা 2022 সালে 6ই মে প্রকাশিত হয়েছিল। এটা দেখতেই পাচ্ছেন, ছোটোর মধ্যে কিন্তু বেশ মোটাই। এইটা হচ্ছে আমাদের প্রথম বইটা। এখানে ছবিও দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমাদের প্রথম সংখ্যা, পাতার সংখ্যা হচ্ছে 152। এই হলো ভার্গবীর প্রথম সংখ্যা। আচ্ছা, এবার আমি দ্বিতীয় সংখ্যাটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের শারদীয়া সংখ্যা, 2022 সালে শারদীয়া সংখ্যা। দেখতেই পাচ্ছেন বইটা বেশ বেশ মোটাই রয়েছে। এই বইটাও একটুখানি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটাও আপনাদের বলে দিই, আমাদের পত্রিকাতে কিন্তু অ্যাডও দেওয়া হয়। আপনারা চাইলে আপনাদের ব্যবসা বাণিজ্যের কথা, শিক্ষা প্রতিষ্ঠানের কথা, যেটা আপনাদের মনে হয় সেই বিষয়গুলো, আপনাদের যেটা পছন্দ হবে সেই বিষয়গুলোর কিন্তু অ্যাড আপনারা নিজেদের ব্যবসার জন্য আপনারা দিতে পারেন। আমাদের কিন্তু অনেক গ্রাহক সংখ্যা রয়েছে এবং আমাদের পত্রিকা কিন্তু শুধুই যে এই পশ্চিমবঙ্গে সীমাবদ্ধ রয়েছে তা নয়, এক বছর হয়েছে বটে, কিন্তু আমাদের পত্রিকাটা এখন বিভিন্ন ভারতের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে, গ্রাহকদের মাধ্যমে পৌঁছে যাচ্ছে। তো সেখানে আপনারা অ্যাড দিতে পারেন এবং দেখতেই পাচ্ছেন পত্রিকাটা কীরকম হয়েছে, একটুখানি দেখিয়েই দিচ্ছি। এটা A4 সাইজের হয়েছে।
হ্যাঁ, এই পত্রিকাটাতে পাতা রয়েছিল 184 পাতা। এবার আমি নববর্ষ সংখ্যাটা দেখাচ্ছি, যেটা রিসেন্ট প্রকাশিত হয়েছে, এটা ভৌতিক সংখ্যা হয়েছে, ভূতের সংখ্যা। এই প্রচ্ছদটাও সেই আমরা চেষ্টা করেছি যে এই প্রচ্ছদটা যাতে মানুষ দেখে না ভয় পায়, ভূতের সংখ্যা হলেই সবাই ভয় পেয়ে যায়, কিন্তু আমি চেষ্টা করেছি, মানে আমি নয়, আমাদের কমিটি সবাই মিলে চেষ্টা করেছি এটা যাতে সবাই দেখে একটা কিউট একটা প্রতিক্রিয়া হয়, যে কিউট একটা প্রচ্ছদ হয়েছে, একটা বেশ ভালো প্রতিক্রিয়া হয়, সেই জন্য এই এরকম সুন্দর একটা প্রচ্ছদ করা হয়েছে, ভয় যাতে ভয় না লাগে, কিন্তু একটা মিষ্টি মতো ভাব রয়েছে। তা এই পত্রিকাটার এটা একটু দেখতে পারেন, এটাও আমরা A4 সাইজের করেছি এবং এর মধ্যেও আমরা ছবি অ্যাড সবই দিয়েছি এবং আমাদের কর্মকাণ্ডগুলোও তুলে ধরেছি। এখানেও রান্না বান্না, ভ্রমণ কাহিনী সবই রয়েছে এবং এখানে আমরা লেখক পরিচিতিও দিই, যারা যারা লেখা দেন তাদের সাথে যাতে পাঠকদের পরিচয় হয় তার জন্য আমরা সংক্ষিপ্ত লেখক পরিচিতি তাদের ছবি সহ দিয়েছি। এখানে এবারে আমাদের পত্রিকার নতুন সংযোজন হয়েছিল ফটোগ্রাফি, কালার ফটোগ্রাফি, সেগুলোও আমরা দিয়েছি, কর্মকাণ্ডগুলোও তুলে দিয়েছি, ধরেছি। আমাদের ভার্গবী পত্রিকা কিন্তু শুধুই যে পত্রিকা প্রকাশ করে তার মধ্যেই তার কাজ সীমাবদ্ধ কিন্তু তা নয়। আমাদের কাজ হচ্ছে সমাজের মধ্যে একটা বার্তা পৌঁছে দেওয়া, আমাদের চিন্তাধারাকে পৌঁছে দেওয়া এবং সমাজ কল্যাণে ব্রতী হওয়া। তো সেই কারণে আমরা কিন্তু দুস্থ শিশুদের এবারে কিছু আঁকার সরঞ্জাম তুলে দিয়েছিলাম, তাদের জীবনটাকে কিছুটা রঙিন রং করার জন্য, যাতে তারা রং করে আনন্দ পায় সেটার জন্য। আর আমরা বসে আঁকা প্রতিযোগিতা একটা অ্যারেঞ্জ করেছিলাম এবং আমরা বনভোজনেরও অ্যারেঞ্জ করেছিলাম, যাতে আমরা সব সদস্যরা যারা গ্রাহক আছে, যারা লেখক লেখিকা আছেন, সবাই মিলে একটু বছরের একটা দিনে আনন্দ হই হই করে কাটিয়ে দেবো। তো সেই আমরা বনভোজনেরও আয়োজন করেছিলাম এবং বইমেলাগুলোতে আমাদের বই গেছে। রিসেন্টলি কলকাতা বইমেলাতেও আমাদের বই গেছে, লিলুয়া বইমেলা, উলুবেড়িয়া বইমেলা, হাওড়া বইমেলা, এসব জায়গাতে আমাদের বই গেছে। এবং আমরা আপনারা দেখেইছেন যে এই গ্রুপের মধ্যেই আমরা একটা সাংস্কৃতিক প্রতিযোগিতা আয়োজন করেছিলাম রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে এবং যারা বিজয়ী হয়েছেন তাদেরকে আমরা পুরস্কৃতও করেছি আমাদের প্রকাশ অনুষ্ঠানের দিন। তো এইভাবেই আমরা ভেবেছি যে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা সমাজের কাজ করব, সঙ্গে পত্রিকাও প্রকাশ করব এবং আমাদের যে শুভ চিন্তা, শুভ ভাবনা সেগুলোকে সমাজের মধ্যে ছড়িয়ে দেব। এবং আমরা যেদিনকে প্রকাশ অনুষ্ঠান করেছিলাম, যেহেতু এখন পরিবেশ সচেতনতা নিয়ে মানুষকে খুব ভাবাচ্ছে, কারণ এখন গ্লোবাল ওয়ার্মিং এই বিষয়টা আমাদের মাথার উপর খুব চিন্তার কারণ হিসেবে রয়েছে। তো এই গ্লোবাল ওয়ার্মিংটাকে কমানোর জন্য, এর পরিস্থিতিটাকে, পরিবেশটাকে সুন্দর করার জন্য, পরিচ্ছন্ন রাখার জন্য, পরিষ্কার করার জন্য, দূষণ মুক্ত করার জন্য, যাতে নির্মল পৃথিবীটাকে আমরা আবার ফিরে পাই, সেই কারণে আমরা এবার চেষ্টা করেছিলাম লেখক লেখিকাদের এবং অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকল সদস্যকে গাছ দিয়ে, যাতে তারা বৃক্ষরোপণ করেন, পরিবেশটা আবার সবুজ হয়। তো সেই চেষ্টাটা আমরা একটু করেছিলাম এবারে। তো সেই চেষ্টাটাকেই আমরা সফল করার জন্য আরো সুদৃঢ়ভাবে আমরা আগামী যে শারদীয় সংখ্যা সেটার থিমই রেখেছি পরিবেশ সচেতনতা, যাতে আমরা চেষ্টা করতে পারি যে মানুষের এই পরিবেশ সচেতনতা বোধটাকে তৈরি করতে, যাতে পরিবেশ আরো নির্মল হয়, যাতে এই দূষণটাকে নিয়ন্ত্রণ করা যায়, এই বিশ্ব উষ্ণায়ন যেটা আমাদের সবার জীবন ব্যতিব্যস্ত করে দিচ্ছে, এই গরমটা যা পড়েছিল সেটা সবাই জানেন যে এখনো সেই গরম রয়েছে, তো এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি হতে পারে, সেই নিয়েই আমরা আগামী সংখ্যাটা প্রকাশ করতে চলেছি। এবং আমি আজকে আর একটা কথা বলছি, আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা গ্রাহক আমাদের বইয়ের হতে পারে, অনেকে মনে করে হয়তো এটা মনে করতে পারছেন যে বই কেনা এখন একটা বিলাসিতা ব্যাপার হয়ে গেছে। আমি একটা কথা বলবো, যারা বই ভালোবাসেন, যারা বই পড়তে ভালোবাসেন, বইকে ভালোবাসেন, লেখালেখি করতে ভালোবাসেন, আমার মনে হয় বছরে 350 টাকা দিয়ে একবার এই যে দুটো বই পাচ্ছেন আপনারা, এবং সেখানে যে এত সুন্দর লেখাগুলো আপনারা পড়তে পারছেন এবং আপনারাও নিজেদের মনোভাব দেওয়ার জন্য লেখা দিতে পারছেন, তো সেইটা মনে হয় আমার বিলাসিতা মনে হয় না। কারণ আমরা তো নানা দিকে নানা রকম খরচ করি, যদি একটা ভালো কাজের জন্য খরচ করি তাহলে মনে হয় না খুব একটা বেশি আমাদের সমস্যা হয়ে যাবে। তো সেই জন্যই অনুরোধ যে আমাদের পত্রিকাটা যেহেতু ছোট, এখনো খুব বড় হয়ে ওঠেনি, সবে একটি বছরের বয়স, সেই জন্য আপনাদের কাছে অনুরোধ আমাদের পাশে থাকুন এবং গ্রাহক হন এবং আমাদের চিন্তাধারাকে আপনারা দেখুন যে কিভাবে আমরা সমাজের জন্য চেষ্টা করছি, সমাজের ভালোর জন্য চেষ্টা করছি, সেটা আপনারা অবশ্যই একটু দেখুন এবং আপনাদেরও চিন্তাধারাকে আমাদের বইয়ের পাতায় তুলে ধরুন। আপনারাও লেখা আমাদের কাছে পাঠান, তাই আমি অনুরোধ করছি।
আর আজকে একটা জিনিস সূচনা করে দিচ্ছি আমি। অনেকেই আমাদের পত্রিকায় কি লেখা হয়েছে সেটা জানতে আগ্রহ প্রকাশ করছেন, তো সেই কারণে আমি আমাদের যে এবার নববর্ষ সংখ্যা, এই যে এই বইটায় যারা এবার লেখা দিয়েছেন তাদেরকে আমি অনুরোধ করব যে এই বইটায় আপনাদের যা লেখা রয়েছে, লেখক লেখিকাদের বলছি, তারা লাইভ অনুষ্ঠান করুন, আর এখানে আপনাদের লেখা কি রয়েছে সেটা একটু পাঠকদের জানান, এই গ্রুপের সদস্যদের জানান, এটা আমি অনুরোধ করব। এবং আগামী কাল থেকেই আমি সেই লাইভ অনুষ্ঠানটা এই গ্রুপে সূচনা করে দেবো এবং টাইমগুলো বলে দেবো, এবং লেখক লেখিকারা নির্দিষ্ট স্লটে আপনারা আপনাদের লাইভ অনুষ্ঠান করতে পারেন। আমি সবাইকে অনুরোধ করব এবং আপনাদের লেখা সম্পর্কে বলতে পারেন, বইটা সম্পর্কেও বলতে পারেন, এমনকি যারা গ্রাহক রয়েছেন তাদেরকেও আমি অনুরোধ করব বইটি পড়ে আপনাদের কীরকম লেগেছে অবশ্যই আমাদের জানাবেন, লাইভ অনুষ্ঠান করেই জানাবেন। আপনাদেরও আমি লাইভ অনুষ্ঠানের জন্য অনুরোধ করছি। আর একটা কথাই বলবো যে আপনারা এই পত্রিকাটিকে ভালোবাসুন, এই পত্রিকাটির পাশে থাকুন, এটাই আমরা বলবো। যাদের মনে হবে যে পত্রিকাটার উন্নতি দরকার রয়েছে, তাদেরকে আমি অবশ্যই অনুরোধ করব এই পত্রিকার পাশে থেকে আপনারা এই পত্রিকাকে বড় হতে সাহায্য করুন। আমাদের পত্রিকাতে অনেকে অনুদানও দিচ্ছেন, তো তাদের কৃতজ্ঞতা স্বরূপ আমরা এখানে নামও লিখে দিই, দেখাচ্ছি। এই যে শুভেচ্ছা বার্তার মাধ্যমেই আমরা তাদের কৃতজ্ঞতা জানিয়েছি, তাদের শুভেচ্ছা বার্তাগুলো আমরা এখানে প্রকাশ করেছি। এইভাবেই আমরা সবাইকে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। একটা ছোট্ট পত্রিকা সবে তার ডালপালা মেলতে শিখেছে, এই পত্রিকাটাকে বড় করতে আপনাদের সাহায্য ছাড়া আমাদের পক্ষে সম্ভব নয়। যেহেতু এই পত্রিকাটা এখনো সেইভাবে বাজার দর ধরেনি, কারণ সেই সময়টা এখনো আসেনি, এবং আমরাও কিন্তু ব্যবসায়িক স্বার্থে কিন্তু এই পত্রিকাটা করছি না। আমাদের আমাদের এই পত্রিকাটা করার উদ্দেশ্য হলো আমাদের ভাবনা চিন্তা এগুলোকে সমাজের কাছে প্রতিফলিত করা এবং শিক্ষা জগতের সঙ্গে আমরা যুক্ত রয়েছি, তাই শিক্ষা জগতের সাথেই আমরা থাকতে চাই। সেই কারণেই সাহিত্যের মাধ্যমে আমরা আমাদের চিন্তাধারাকে প্রকাশ করতে চাই এবং এটা আমাদের একটা অবসর সময় কাটানোর একটা স্থান, যেই স্থানটাতে আমরা লেখার মাধ্যমে হই হই করে আমরা কাটিয়ে দিই, আনন্দে কাটিয়ে দিই। লেখার মাধ্যমে যে আনন্দ পাই সেটা আর কিছুর মাধ্যমে পাই না, অন্তত আমার তো মনে হয়, আমি নিজেও লেখিকা। তো এই লেখার মাধ্যমে যে আনন্দটা পাই, যে শান্তি পাই, তো এইটা হচ্ছে আমাদের কাছে শান্তির একটা জায়গা। তো সেই কারণেই আপনাদের বলা যে গ্রাহক আপনারা যদি নাও হতে পারেন তাহলে অন্তত একটি সংখ্যাও কিনে দেখবেন যে কীরকম লাগে বইটা। তারপর যদি ভালো লাগে তো গ্রাহক হবেন, ভালো লাগে তো লেখা দেবেন, কারোর উপর কোনো জোর নেই। সকলকেই আমি বলবো যে আপনারা এই গ্রুপটিকে সমর্থন করুন এবং এই পত্রিকাটির পাশে থাকুন। আর আজকে আর বিশেষ কিছু বলার নেই, এইটুকুনি বললাম যে আমাদের লেখা কিন্তু নেওয়া হচ্ছে। আবার বলে দিলাম, 10ই জুন থেকে শুরু হয়ে গেছে লেখা নেওয়া, 10ই জুলাই পর্যন্ত নেওয়া হবে। আপনারা এখনো যারা লেখা জমা দেননি তারা পাঠিয়ে দিন। কিভাবে পাঠাতে হবে সবই কিন্তু এই গ্রুপের মধ্যে দেওয়া রয়েছে, ফিচার্সে দেওয়া রয়েছে। তবু আমি এই লাইভটা শেষ হয়ে যাওয়ার পরে এই কমেন্ট বক্সে আমি সেই লিঙ্কটা দিয়ে দেবো এবং পুরো বিষয়টি তুলে দেবো যে কিভাবে কি লেখা পাঠাতে হবে, কি কি বিষয় রয়েছে, কি কি কত শব্দের মধ্যে লেখা পাঠাতে হবে এবং গ্রাহক হলে কি করতে হবে, কিভাবে ট্রানজাকশন করতে হবে অনলাইন মাধ্যমে, সেটাও আমি বলে দেবো। আর অ্যাডের ব্যাপারটাও এখানে দেওয়া থাকবে, কারা কি অ্যাড দিতে চাইছেন সেটাও আপনারা দেখে নেবেন, সেই মতোই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের নম্বরও কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, আশা করছি কাল থেকে আমাদের লাইভ অনুষ্ঠানে লেখক লেখিকাদের পেয়ে যাবেন, তাদের গল্পগুলোও শুনতে পাবেন। সবাই ভালো থাকবেন, এটাই আমি বলে আজকের লাইভ শেষ করছি। শুভরাত্রি, নমস্কার।